নমস্কার সকলকে, কেমন আছো সকলে? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো। কি তোমাদের শপিং হলো? হ্যাঁ হ্যাঁ ঠিকই ধরেছো, আজ আমি যাচ্ছি শপিং করতে। আমি জানি অলমোস্ট সবার শপিং করা হয়ে গেছে। অনেকক্ষণ টোটোতে বসেছিলাম, বাট কোনো লোকই হলো না, যেহেতু ওটা একদম দুপুর টাইম ছিল। দেখতেই পাচ্ছ স্ক্রিনে তখন বাজে সাড়ে তিনটে। মা আর আমি যাচ্ছিলাম শপিং করতে। প্রতিবারই যেটা যাই, দিদা আসতে একটু দেরি হবে কারণ বাড়িতে কিছু সমস্যার জন্য। তো আমরা তারপরে ভ্যানে করে গেলাম, গিয়ে টোটো অটো ধরে নিলাম। দেখো অটো করে ব্রিজের উপর থেকে যাওয়ার সময় না ওয়েদারটা জাস্ট ওয়াও লাগছে, কারণ এই কদিন ধরে আমাদের এদিকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে। তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে আর কাদের কাদের শপিং হলো তারা কমেন্টে জানিও। এইটা হচ্ছে কি আমাদের ব্রিজের শেষ প্রান্ত, সবাই মোটামুটি অলমোস্ট জানো। তো এইটা হচ্ছে কি এখন দেখো প্রথমে আমরা এস এন ভিতে যাব। তো আমরা যাচ্ছি এখন। আর এই দিন ছিল বীভৎস জ্যাম, কারণ কিসের একটা মিটিং ছিল আমাদের পৌরসভায়। আজকে তোমাদের সঙ্গে শেয়ারও করবো। এভাবে কখনো বড় ব্লগ এই জায়গাটায় করা হয় না, তো আজকে পুরো রাস্তাটাকেই কভার করার চেষ্টা করছিলাম। এটা তো একটা মেন পয়েন্ট, সবাই চিনবে মধ্যমগ্রাম কালীবাড়ি। আমার বাড়ি মধ্যমগ্রাম, তোমরা অনেকেই জিজ্ঞাসা করে থাকো, তো দেখে চিনতে পারবে। আর যদি কখনো কারোর সাথে দেখা হয় রাস্তায়, নির্দ্বিধায় আমার সাথে কথা বলতে পারো। আমায় অনেকে বলে যে তারা আমায় দেখেছে, কিন্তু রাস্তায় কখনো কেউ কথা বলে না। এই জিনিসটাই আমি বুঝি না কেন কথা বলে না, আমাকে নাকি অনেক ভয় লাগে। তো এটা আমায় অনেকেই বলেছে। আর এই দেখো, এই দেখো, এই গলিটা হলো আমাদের স্কুলের গলি, কোনো একদিন দেখাবো। এই দেখো জাস্ট জ্যামটা খালি দেখবে তোমরা। এখান থেকে আমাদের নেমে হেঁটে যেতে হয়েছিল, নাহলে অনেকটাক্ষণ আমাদের দাঁড়িয়ে থাকতে হতো। ওই দেখো কত জ্যাম হয়ে গেছে ওই পাশে, আর এই পাশে পুরো ফাঁকা। তো ফার্স্ট অফ অল আমরা এখান থেকে হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। তো তোমার একটু ক্যামেরাটা শেকিং হচ্ছে, কিছু মনে করো না, আমি হাঁটছিলাম, হাঁটার সময় খেয়াল ছিল না, তো একটু প্রবলেম হচ্ছে। এই যে এটা হচ্ছে আমাদের পৌরসভার লাল কালারের যেটা র্যাপ করা। আর এই যে আমরা চলে এসেছি মোস্ট ফালতু এস এন ভি শপিং মলে। এই বছরের কালেকশান এস এন ভিতে অত্যন্ত ফালতু, কোনো কালেকশানই নেই, প্রচণ্ড bad materials and high quality range, মানে ভীষণ খারাপ যাকে বলে। জামাগুলোর কোয়ালিটি তো অত্যন্ত খারাপ, কালেকশান অত্যন্ত খারাপ, ট্রেন্ডিং কোনো ফ্যাশনেবল ড্রেসই নেই। অ্যান্ড বাচ্চাদের কালেকশানটা মোটামুটি ভালো আছে, কিন্তু প্রাইস অত্যন্ত হাই এবং কোয়ার্ড সেটগুলোর প্রাইস অত্যন্ত হাই এবং কোয়ালিটি সেই আন্দাজে প্রচণ্ড জঘন্য একদম যাকে বলে। আমার তো একটুও পছন্দ হয়নি, একদম সিনথেটিক্স। তোমরা দেখতেই পাচ্ছ কটা কয়েকটা টপ আমি জাস্ট তুলে তোমাদেরকে শেয়ার করছি। কোনো কালেকশনের কোনো ভ্যারাইটি নেই, কোনো ডিজাইন নেই। এত দামি এই টপগুলো সাতশো নিরানব্বই না কত করে ছিল যেন। এই টপের দাম যদি এরকম হয় তাহলে আমি কেন ওয়ান পিস কিনবো না? যাই হোক না কেন, এখানে ম্যাটেরিয়ালস আমাদের একদম পছন্দ হয় না। আর আমি বেসিক্যালি এরকম টপস পরি না, অ্যান্ড সিনথেটিক্স টাইপের টপ আমি একদম পছন্দ করি না যেটাকে বলে। এই দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, আমি জাস্ট মানে মানে টপিংসগুলো একটু শেয়ার করছি। এই ওয়ান পিসগুলো ছিল আটশো নিরানব্বই টাকা করে, কিন্তু কোয়ালিটি অ্যান্ড কালার ম্যাটেরিয়ালস তোমরা দেখতেই পারছো। তো আমার তো একদম পছন্দ হয়নি, সেজন্য আমি আর মা ডিসিশন নিলাম তো চলো জুডিওয় যাওয়া যাক। তো এখান থেকে আমরা হাঁটতে হাঁটতে চলে গেছি। আর আমি শোনো কী করেছি, আমি একটা উল্টো পথে পার হয়ে গেছিলাম, আমি অ্যাকচুয়ালি চিনি না, সৃজার মুখ থেকেই শুনেছিলাম। যাই হোক, তারপরে আমার মা চেনা সত্ত্বেও আমি যাতে ভুল করি, মানে কিছু ভুল থেকেই তো নতুন কিছু শেখা যায়, that's why আমাকে আবার ভুল জায়গায় নিয়ে গেছিলো। তারপরে আবার চিনিয়ে চিনিয়ে ঠিক জায়গা থেকে নিয়ে আসলো, এবার থেকে মনে থাকবে। তো আমরা চলে আসলাম ফেমাস জুডিওতে, যেখানে আজ অবধি আমি বাদে I think সবাই চলে গেছে। আমার মা পাশের মলটায় যা চলে যাচ্ছিলো। যাই হোক, আমি জুডিওতে ঢুকলাম, ঢুকেই তো just wow, oh my god, এখানকার কালেকশান এত ইউনিক অ্যান্ড এত ভালো ম্যাটেরিয়ালস, প্রতিটা জিনিসের এত সুন্দর সুন্দর কালেকশান অ্যান্ড পুরো unique and fashionable is all type collection is here. মানে অনেক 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 সুন্দর যেটাকে বলে। কিন্তু প্রাইসটা মোটামুটি যাদের প্রাইস বাজেট আমি বলবো এক একটা ড্রেসের ক্ষেত্রে পাঁচশো টাকা কিংবা তারা এখানটা অ্যাভয়েড করতেই পারো। একটা শার্ট I think হয়ে যাবে, কিন্তু এখানে ওয়ান পিসের কালেকশান শুরু হচ্ছে আটশো নিরানব্বই থেকে টোটাল। তো তোমরা সেই অনুযায়ী প্রাইসটা নিয়ে যেতে পারো নিজেদের সাথে। কোয়ার সেটগুলো থাকছে হাজার টাকার মধ্যে, টপটা আলাদা আর প্যান্টটা আলাদা। ওয়ান পিসগুলোও থাকছে তাই আটশো নিরানব্বই, শার্টস থাকছে সাতশো টাকার মধ্যে। তোমরা কালেকশানটা দেখতে পাচ্ছ। জিন্স থাকছে নশো নিরানব্বই টাকার মধ্যে। And collection is wow, collection নিয়ে কোনো কথাই আমি বলবো না, অনেক সুন্দর ছিল। আর এই গ্রিন ড্রেসটা আমি নিয়েছিলাম, গ্রিন ড্রেসটাও অনেক সুন্দর ছিল। এটা মানে আটশো নিরানব্বই না কত নিয়েছিল। পিঙ্ক কালারের ড্রেসটাও তাই, আমি তোমাদের সঙ্গে পরে পরে দেখাচ্ছিলাম। যদি বা এই হোয়াইট ড্রেসটা আমার ফিটিংসে আসেনি, পিছন দিকটা খুব একটা ভালো লাগছিল না বলে এটা অ্যাভয়েড করেছিলাম, বাট নিতাম। ব্ল্যাক ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল, বাট এই ইনার সাইডটা খুব একটা ভালো ছিল না, ফ্রন্টের ক্লিভেজের ওই জায়গাটা, তো আমি এটা অ্যাভয়েড করলাম। অ্যান্ড এবার দেখতে পাচ্ছ এখানে আমরা ক্যাশ কাউন্টারে দাঁড়িয়ে পড়েছি। ট্রায়াল রুমে কুড়ি মিনিট, ক্যাশ কাউন্টারে কুড়ি মিনিট ধরে নিয়ে কিন্তু তোমরা যাবে। আসার সময় বাস পেয়ে গেছিলাম, সুতরাং বাসেই চলে এসেছিলাম। দেখো বাস বাসে করে এখন যাচ্ছি। তো বাসে চড়তে কার কার আমার মতন খুব ভালো লাগে তারা আমায় কমেন্টে জানিও। আর এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাড়ির দিকে। বাট এস এন বির কালেকশন যে এতটা খারাপ ছিল আমার সত্যি জানা ছিল না। আর আসার সময় আমি একটা ইয়ে খেয়ে নিয়েছিলাম, এটাকে কি বলে যেন, স্কোয়াশ, আর মা লস্যি খাচ্ছিলো। তো ভীষণ ভালো লেগেছিলো। এতক্ষণ হাঁটার পর জল তৃষ্ণা পেয়ে গেছিলো ভীষণভাবে। তো আমি আমার একটা ভুল হয়েছিলো, সেদিন আমি জল ক্যারি করিনি। দেন আমি বাড়ি চলে গেছিলাম। দেন একটা ফ্যাশন বাজারে গেছিলাম, বাট একদমই পছন্দ হয়নি ওখানকার কালেকশানও আমার। টপগুলো এবার কোনো জায়গায় ভালো তোলেনি। টপ টপের দাম সাতশো সাড়ে সাতশো, বাট সেই অনুযায়ী একদম ভালো না। তো এখান থেকে আমি একটা শার্ট একটা প্যান্ট কিনেছিলাম।
যেটা তোমাদের পরে কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেবো। এখান থেকে কাকি কয়েকটা নিয়েছিল নাইট ড্রেস ট্রেস। এখানে অ্যাকচুয়ালি বিশালের কালেকশান একটা খুব একটা ভালো তোলেনি এবার, সত্যি কথা। কিন্তু আমার মোটামুটি টপসের কালেকশান ওয়ান পিস মোটামুটি ভালোই ছিল আমার দিক থেকে পার্সোনালি, অন্তত এস এস এন ভির থেকে তো অনেক বেটার। কাকি এখানে সব পরে পরে দেখছিলো, কিন্তু কাকির গায়ে সবই লুজ আসছিলো, কারণ কাকি অতিরিক্ত রোগা, প্রচণ্ড রোগা। আর এখানেও অনেকটাই ভিড় ছিল, সেজন্য আমাদের অনেকটাই লেট হয়েছে ক্যাশ কাউন্টারে। আর আমার বুনুদের জন্য দুটো জামা নিয়েছিলাম, সেটা তোমাদের পরে কোনো ভিডিওতে আমি শেয়ার করে দেবো। তো বাড়ি আসার পরে রাতে একটা ছোট্ট ডিনার আমি বানিয়েছিলাম। এ দেখো পুদিনা পাতাগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছিলো। আর এখানে লঙ্কা আর রসুন কেটে নিয়েছি, এখানে আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর এখানে রয়েছে ময়দা। এই রেসিপিটা আমি নিজের মন থেকে বানিয়েছিলাম, তো তোমরা একটু দেখে নাও কী কী দিলাম। প্রথমে আলুটাকে পেস্ট করে এই পেস্টের জুসটা আমি এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে সেদিন যেহেতু খুব টায়ার্ড ছিলাম, কিছু ভালোও লাগছিল না বানাতে, তাই ভাবলাম নতুন কিছু ট্রাই করি। এখানে পেঁয়াজ আর রসুনের বাটাটা আমি কিছুটা অ্যাড করে দিচ্ছি। এটা পুরোপুরি আমার নিজস্ব বানানো প্রথম রেসিপি, বাট খেতে জাস্ট অসাম হয়েছিলো। এখানে পুদিনা পাতাটাও রসুন দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম অল্প। তো আমি পুরোটা ইউজ করিনি। তারপরে নুন দিয়ে দিলাম, ভালো হলে আমি পুরোটা পরে একদিন আবার বানাতে পারবো, that's why. তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা তো সব কিছুই দেখতে পাচ্ছ। আমার কোনো রান্না মানে খুব সিম্পলভাবে আমি সেটাকে মেক করবো, বাট খেতে যেন অসাধারণ হয়। ভিডিওটা আমি একটু লম্বা করে করেছিলাম, that's why একটু উল্টো উল্টো তোমরা দেখতে পাচ্ছ। এখানে চাট মশলা দিয়ে দিলাম, কিছু মাইন্ড করো না, একটুখানি ম্যানেজ করে নিও। আজকে ব্লগটা একটু জোড়া তাপতে দিয়ে দিলাম, কারণ কি ব্লগটা বেশি বড় করতে পারিনি। সব কিছু ঠিকঠাক করে ম্যারিনেট করার পরে ওপর দিয়ে হালকা করে অলিভ অয়েল ছড়িয়ে দিয়েছিলাম, যাতে সব কিছু লেগে না যায়, that's why. তো এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তারপরে সব ভেজে নিলাম। আর আমার মাই ভাজছিল, আমি ভাজাভাজির কাজটা করতে খুব ধৈর্য লাগে আমার, আমার একদম ভালো লাগে না। তো দেখো সুন্দর করে ভেজে নিলাম। অ্যাকচুয়ালি এই ভিডিওটা শ্যুট করা মাদার্স ডের দিন আগের বছর। যাই হোক, কেমন লাগলো জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
সো গাইজ, ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। আউটরোটা আমার শ্যুট করা ছিল না বলে আমি আউটরোটা এখন দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য tata, bye bye and take care. Love you all for thank you for more support, love and care. Hare Krishna, Radhe Radhe, love you all.